একটি বিশেষ বিজ্ঞপ্তি, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচী। সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম এক জানুয়ারি দু বা তার আগে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তাদেরকে আগামী একত্রিশ ডিসেম্বর দু তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে: সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, জাতীয়তা অথবা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয়ের এনআইডির ফটোকপি, এসএসসি অথবা দাখিল অথবা সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি, ইউটিলিটি বিলের কপি। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দেব।